মা সারদা বলতেন, যে ভক্ত বিশ্বাস সহকারে আমার নাম উচ্চারণ করবে, আমি তাকে রক্ষা করব। তাহলে তুমি কেন এত দ্বিধায় ভুগছ? তুমি কেন ভাবছ তোমার কষ্ট কেউ বোঝে না? তুমি কি জানো কত মানুষ শুধু এই মন্ত্রের জোরে রক্ষা পেয়েছে? এই মন্ত্রের জাদু। রাতে ঘুমানোর আগে নির্জনে বসো, শুধু তিনবার বলো। রাত গভীর হচ্ছে, নিঃসঙ্গ বিছানায় শুয়ে আছো, চোখ বন্ধ করতে পারছো না। চিন্তার পাহাড় বুকের উপর চেপে বসেছে। কোথা থেকে টাকা আসবে? সংসার কিভাবে চলবে? বিপদের অন্ধকার যেন পাগলের মতো তাড়া করছে। চারপাশের লোকেরা সবাই তোমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। যে বন্ধু একদিন বলেছিল তুই আমার জীবনের সবচেয়ে কাছের মানুষ রে, আজ সে তোমার ফোনও ধরছে না। যে আত্মীয় একসময় পাশে দাঁড়াতো, আজ সে দূরে সরে গেছে। তোমার মনে হচ্ছে আমি একা, আমি সম্পূর্ণ একা। কিন্তু সত্যি কি তাই? তোমার তো মা আছে। তুমি হয়তো ভুলে গেছো, কিন্তু মা সারদা তোমায় কখনো ভোলেননি। তুমি হয়তো বিশ্বাস হারিয়ে ফেলেছ, কিন্তু ঠাকুর তোমার হাত ছাড়েননি। দক্ষিণেশ্বর মন্দির চত্বর, গঙ্গার নরম বাতাস বইছে, ঘাটের ধূপের গন্ধে পরিবেশ স্নিগ্ধ হয়ে উঠেছে। বিকেলের রোদ মন্দিরের সোনালি গম্বুজ ছুঁয়ে এক অলৌকিক আভা ছড়াচ্ছে। দেবী ভবতারিণীর গর্ভগৃহ থেকে ভক্তদের মৃদু ভজন ভেসে আসছে। এই শান্ত পবিত্র পরিবেশের মাঝেও এক বিশাল ধনী ব্যক্তি অস্থির পায়ে মন্দির চত্বরে প্রবেশ করলেন। তার পরনে মহার্ঘ পোশাক, কিন্তু মুখ শুকনো, চোখে গভীর অস্থিরতা, যেন বুকের ভিতর কিছু একটা তাকে প্রতিনিয়ত কুড়ে কুড়ে খাচ্ছে। তার চেহারা দেখে মনে হচ্ছে এই সম্পদের পাহাড়ের মাঝেও তিনি দিশেহারা, ক্লান্ত, অসহায়। তিনি ধীর পায়ে শ্রীরামকৃষ্ণদেবের কাছে এলেন। ঠাকুর তখন এক কোণে বসে হাসি মুখে ভক্তদের সঙ্গে কথা বলছেন। ব্যক্তি নমস্কার জানিয়ে সামনে বসতেই ঠাকুর সরাসরি জিজ্ঞাসা করলেন, কি রে, অশান্তিতে ভুগছিস? ব্যক্তি যেন এই একটি মাত্র প্রশ্ন শুনেই চোখের জল ধরে রাখতে পারলেন না। তিনি গভীর শ্বাস নিলেন, কাঁপা কণ্ঠে বললেন, সেটাই তো ঠাকুর, বুঝতে পারছি না যে কেন এত অশান্তি লাগছে। আমার তো সব আছে, অর্থ, সম্পদ, পরিবার, কিন্তু মন যে বড় ভারী, কিছুই যে ভালো লাগছে না, সংসারে থাকতে ইচ্ছা করছে না। ঠাকুর মৃদু হাসলেন, তারপর ধীরে ধীরে বললেন, তুই বলতো, যদি একটা পুকুরের জল সারাক্ষণ নড়াচড়া করতে থাকে, তুই কি তার নিচটা দেখতে পাবি? ব্যক্তি কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর মাথা নাড়লেন, না, পাব না ঠাকুর।
ঠাকুর এবার গভীর কণ্ঠে বললেন, তোর মনও ঠিক সেই নড়বড়ে জলের মতো রে। যখন মন স্থির হবে তখনই অশান্তির কারণ বুঝতে পারবি। ব্যক্তি হতভম্ব হয়ে রইলেন। কিছুক্ষণ পরে একটু ইতস্তত করে প্রশ্ন করলেন, কিন্তু ঠাকুর, আমার তো অনেক টাকা আছে, টাকা থাকলে আমি সব করতে পারি। ঠাকুর মুচকি হাসলেন, তারপর হাতে থাকা একটা মিষ্টির পাত্র ব্যক্তির সামনে এগিয়ে দিলেন। এই মিষ্টিটা খেয়ে দেখ তো। ব্যক্তি একটু অবাক হলেন, কিন্তু ঠাকুরের কথা ফেললেন না। মিষ্টিটা মুখে দিতেই উনি আঁতকে উঠলেন, ও মা, এটা তো নোনতা। ঠাকুর বললেন, ঠিক তেমনই তোর কাছে টাকা আছে, কিন্তু সেটা শান্তির বদলে বিষাদ হয়ে উঠেছে, কারণ তোকে কেউ শেখায়নি টাকাকে কিভাবে ব্যবহার করতে হয়। ব্যক্তি হতবাক হয়ে গেলেন, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি অসহায় কণ্ঠে জিজ্ঞাসা করলেন, তাহলে ঠাকুর কি করি আমি? ঠাকুর এবার উঠে দাঁড়ালেন, ধীর পদক্ষেপে মন্দিরের দিকে এগিয়ে গেলেন। তারপর এক মুহূর্ত চুপ করে থেকে বললেন, প্রথমে তোর অহংকারকে দূরে রাখ। তোর মনে যে অর্থের বোঝা নিয়ে হাঁপিয়ে উঠেছে সেটা ফেলে আয়। ব্যক্তি অবাক হয়ে রইলেন। ঠাকুর আবার বললেন, একটি শিশু যখন মায়ের কোলে যায় তখন সে সম্পদের কথা ভাবে না, সে শুধু মায়ের ভালোবাসা চায়। তুই কি সেই শিশুর মতো হয়ে উঠতে পারবি? ব্যক্তি কিছুক্ষণ চুপ করে থেকে মাথা ঝোঁকালেন, চোখে জল টলটল করছে। আমি চেষ্টা করব ঠাকুর। ঠাকুর হাসলেন, বললেন, তোর প্রথম পাঠ হলো নিজের অহংকারের বোঝাটা বাইরে রেখে আয়, তারপর আয় ভবতারিণীর সামনে, দেখি মা তোকে কেমন শান্তি দেন। ব্যক্তি যেন জীবনে প্রথমবার সত্যিকারের মুক্তির স্বাদ পেলেন। তিনি ঠাকুরের পায়ের কাছে লুটিয়ে পড়লেন, বললেন, এই অহংকার, এই সম্পদ কিছুই আমার নয়। এখন থেকে আমি শুধু ঈশ্বরের আশ্রয়ে থাকব। যে শান্তি আমরা টাকায় কিনতে চাই সে শান্তি অর্থের গণ্ডিতে নেই, সে শান্তি আসে আত্মসমর্পণের মধ্যে দিয়ে। ঠাকুরের কথা ছিল সহজ কিন্তু গভীর। অহংকার ফেলে আয়, দেখবি সব ঠিক হয়ে যাবে। এই মন্ত্র শুধু কিছু শব্দ নয়, এটা মা সারদার আশ্রয়, ঠাকুরের কৃপা, পরম সত্যের পরশ। কিভাবে বলবে? রাতে শোবার আগে ঠাকুরের ও মায়ের ছবির সামনে রেখে মোমবাতির আলোয় একটু সময় বসো, অন্তত 5 মিনিট। মন্ত্রটি তিনবার উচ্চারণ করো।
প্রকৃতিং পরমামভয়াং বরদাং নবরূপধরাং জনতাপহরাং শরণাগতসেবকতোষকরীং প্রণমামি পরাং জননীং জগতাম।
বিশ্বাস রেখে, ভালোবাসা নিয়ে, কান্না ভেজা হৃদয়ে নিজের সমস্ত কষ্ট, দুঃখ, হতাশা সব মায়ের চরণে দাও। যখন কষ্ট অসহ্য হয়ে ওঠে, যখন জীবনের ভার যেন সইতে পারছেন না, শুধু একবার বলেই দেখুন, মা সারদা, আমি তোমার সন্তান, তুমি ছাড়া আমার কেউ নেই। মন কি কখনো এমন ভারী হয়ে আসে যখন বুকের ভিতর একটা চাপা কান্না জমে থাকে, যখন চারপাশে সবাই আছে তবুও নিজেকে নিঃসঙ্গ লাগে, যখন মনে হয় যতই চেষ্টা করি কিছুই ঠিকঠাক হচ্ছে না? যে রাতের পর রাত নীরবে কেঁদেছে, যে দিনের পর দিন অপেক্ষা করেছে একটা আশার জন্য। যাদের জীবন বদলে গেছে তারা জানে কিভাবে মায়ের কৃপায় এক ফোঁটা চোখের জল আশীর্বাদ হয়ে ফিরে আসে, কিভাবে মায়ের ভালোবাসায় একটা নিঃস্ব মন ধীরে ধীরে শান্তিতে ভরে ওঠে। আজ তুমি বারবার 666 দেখছো, তবে মহাবিশ্ব তোমাকে একটা বিশেষ বার্তা দিচ্ছে, তোমার ভাগ্য বদলের সংকেত এটা। কেন বারবার এই সংখ্যা তোমার সামনে আসছে? এই সংখ্যা মানে তুমি নিজের পথ থেকে সরে যাচ্ছ, তুমি এমন কিছু চিন্তা করছো যা তোমার জীবনের ভারসাম্য নষ্ট করছে। মহাবিশ্ব তোমাকে বলছে, ফিরে এসো, নিজের শক্তিকে চিনতে শেখো। এই সংখ্যা আসলে অর্থ, ভালোবাসা, সম্পর্ক, সাফল্যের প্রতীক, যদি তুমি সঠিকভাবে তাকে ম্যানিফেস্ট করতে পারো। 666 কিভাবে তোমার অর্থ ভাগ্য বদলাতে পারে? তুমি যদি মনে করো তোমার আর্থিক অবস্থা খারাপ, তবে 666 আসলে তোমাকে জানাচ্ছে তুমি যা ভাববে তাই ঘটবে। বিশ্বাস করো, টাকা তোমার কাছে আসবে। নিজেকে বলো, আমি সমৃদ্ধির যোগ্য, আমি যা চাই তা আমার জীবনে প্রবাহিত হবে। ম্যানিফেস্ট করো। সকালে উঠে আয়নার সামনে বলো, আমি ধনী হব। এই কথা ছবার বলো। একটা ছোট্ট কাগজে ছবার লিখে তোমার পার্সে রেখে দাও। প্রতিদিন রাতে শোবার আগে কল্পনা করো টাকা তোমার দিকে আসছে। 666 কিভাবে ভালোবাসা আকর্ষণ করে? তুমি কি সম্পর্কের সমস্যায় আছো? তোমার ভালোবাসার মানুষ কি দূরে সরে যাচ্ছে? 666 মানে হলো তোমার হার্ট চক্র ভারসাম্যহীন। তুমি যদি সত্যিই প্রেম পেতে চাও তাহলে আগে নিজেকে ভালোবাসো। প্রতিদিন সকালে ছবার নিজের নাম ধরে ডাকো আর বলো, আমি ভালোবাসার যোগ্য, আমার জন্য নিখুঁত প্রেম অপেক্ষা করছে। মোমবাতির আলোয় ম্যানিফেস্ট করো। গোলাপি বা লাল মোমবাতি জ্বালিয়ে করলে খুব ভালো হয়। বলো, আমার প্রেমের শক্তি জাগ্রত হচ্ছে। 6 দিন ধরে এটা করো, দেখবে পরিবর্তন আসবেই। 666 কিভাবে সম্পর্কের উন্নতি ঘটায়? তুমি কি অনুভব করো তোমার প্রিয়জন তোমাকে বুঝতে পারছে না? সম্পর্ক কি ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে? 666 মানে তুমি নেতিবাচক চিন্তায় ডুবে আছো। যা ভাববে তাই হবে। তাই ভাবতে শেখো, আমার সম্পর্ক সুন্দর হতে চলেছে। ম্যানিফেস্ট করো। রাতে শোবার আগে একটা গোলাপ নিয়ে বলো, আমার ভালোবাসার শক্তি ফিরে আসুক। 666 কিভাবে তোমার জীবনে সমৃদ্ধি আনতে পারে?
666 বলছে, তুমি যা চাইবে তাই পাবে, যদি সত্যি বিশ্বাস করো। সকালে উঠে কৃতজ্ঞতা প্রকাশ করো, ছবার বলো, আমি কৃতজ্ঞ কারণ আমার জীবনে সুখ আসছে। প্রতিদিন 6 মিনিট ধ্যান করো। একটা ছোট্ট নোটবুকে প্রতিদিন লেখো, আমি সুখী, আমি সফল, আমি ভালোবাসা ও অর্থের শক্তি আকর্ষণ করছি। 666 কিভাবে তোমার ক্যারিয়ারকে উন্নত করতে সাহায্য করে? 666 মানে তুমি হয়তো ভুল পথে এগোচ্ছ এবং মহাবিশ্ব চাইছে তুমি নিজের ক্যারিয়ারে নতুন দিক খুঁজে নাও। যদি তুমি চাকরিতে হতাশ হও, নিজেকে প্রশ্ন করো, আমি কি সঠিক পথে আছি? এই নম্বরটি দেখার পর তুমি যদি মনে করো নতুন কিছু শেখা দরকার, তাহলে সেটা অবশ্যই শুরু করো। 666 বারবার দেখার মানে তোমার মধ্যে লুকিয়ে থাকা প্রতিভাকে কাজে লাগানোর সময় এসছে। ম্যানিফেস্ট করো। সকালে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি আমার কাজের জন্য তৈরি, আমি সফল হতে চলেছি। প্রতিদিন নিজের লক্ষ্য লিখে রাখো এবং তা অর্জনের জন্য ধাপে ধাপে এগিয়ে যাও। আজ এই মুহূর্ত থেকে মাকে ডাকো, ঠাকুরের শরণ নাও। তারা কখনো কাউকে ফেরাননি, তোমাকেও ফেরাবেন না। একবার বিশ্বাসের সঙ্গে ডাকুই না, জয় মা সারদা, জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, তোমার জীবন বদলে যাবে।